মানে কল্যানীতে প্রথম হচ্ছে নাকি এর আগেও অনেক জায়গা হয়েছিল এরকম প্যান্ডেল?
না, কল্যাণীতে প্রথম।
কল্যানীতে প্রথম।
বাজছে নূপুর, এলো যে পুজোর লগন।
তো গাইস কেমন আছো সবাই? আশা করি সবাই হচ্ছে ভালো আর ভালো থাকবে, because তোমরা আমার ফ্যামিলি মেম্বার্স। তো আজকে চলে এসেছি Kalyanirathtala, নদিয়া জেলা একটা বড় পুজো বলতে পারো। কল্যাণী আইটিআই এনআইয়ের সাথে ভালোই টক্কর দেয় পুজোটা।
মন্দির বলে
আগেরবারে করেছিল Vrindavan এর চন্দ্ররায় মন্দির, পৃথিবীর সব থেকে উঁচু কৃষ্ণ মন্দির। আর এবার করছে Vrindavan এর প্রেম মন্দির, মানে Vrindavan লাভার এখানে কল্যাণীতে সবাই। তো যাই হোক, চলো যদি কারোর সাথে ইন্টারভিউ পাই তো নেবো ইন্টারভিউ। আর সিনেমাটিক শট কিছু দেখো, বেশি বড় হবে না ভিডিওটা, because এখান দিয়ে ঘিরে দিয়েছে, দেখতে পাচ্ছ, ঢুকতে পারবো না। তো কাজ হচ্ছে, আস্তে আস্তে উপরে তুলছে বাসগুলো।
কোন দিকে যাবো?
আর 30 দিনও নেই পুজো, মানে 30-35 দিনই বাকি।
তোমার নাম?
এটা
নাম তোমার?
উত্তম দে।
আর তোমার কোন ডেকোরেটার্স?
এটা মনোজ বালা।
তো এবারে আমাদের Kalyanirathtala দুর্গাপূজার থিমটা কি?
এটা Vrindavan এর প্রেম মন্দির হচ্ছে।
প্রেম মন্দির হচ্ছে। তো প্রেম মন্দিরটা মানে মানে কল্যানীতে প্রথম হচ্ছে নাকি এর আগেও অনেক জায়গা হয়েছিল এরকম প্যান্ডেল?
না, কল্যাণীতে প্রথম।
কল্যানীতে প্রথম। কদিন ধরে কাজ চলছে এখানে?
তা রথের পরের থেকে কাজ চলছে।
আর মানে প্যান্ডেলটা মানে
সারা রাত কাজ চলছে নাকি?
হ্যাঁ, 12টা 1টা 2টো অবধি কাজ চলছে।
আর প্যান্ডেলটা মানে কি কি দিয়ে মানে প্রেম মন্দিরে থাকছে, মানে বাঁশ ছাড়াও?
ফাইবার, কাপড়, ফোম, তিনটে আইটেম দিয়ে হচ্ছে।
হুম হুম।
মহালয়ার দিন উদ্বোধন হয়ে যাবে নাকি?
হ্যাঁ, মঙ্গলের দিন উদ্বোধন হয়ে যাবে না, হতে পারে, এখন আইডিয়া চেষ্টা করছি আমরা, কাজ করে চেষ্টা করছি।
ঠাকুর দেখা যাবে? আচ্ছা আচ্ছা, হতে পারে। সারা রাত তো কাজ চলছে।
আগেরবারে তো তোমার ইয়ে Vrindavan এ চন্দ্রোদয় মন্দির করেছিল,
তোমরাই ছিলে?
হ্যাঁ, এটা Vrindavan এর প্রেম মন্দির, আমরা ছিলাম না, অন্য আছে।
প্লাস সবচেয়ে হচ্ছে কৃষ্ণ মন্দির করেছিল, ওটা অন্য ডেকোরেটর, তোমরা ছিল না।
না না, এবারেও বিশাল হবে।
তো আগেরবার তো বিশাল হাইপ, তো এবারে অতটা হাইপ কি একটু ধরো তো রথতলা বিশাল হবে তো।
এত, হ্যাঁ, লাইটিং তো থাকবেই, এত বড় একটা প্যান্ডেল লাইটিং থাকবে না?
লাইটিং থাকবে নাকি?
আর তোমাদের ডেকোরেটর এর আগে কোন মানে কোনো বড় থিম করেছে এর আগে?
করেছে মনোজদা, অনেক কাজই করেছে, অনেক বড় বড় কাজই করেছে, এখনো করছে, 4-5টা কাজ ধরেছে।
তাও একটা এর আগে কোনো বড় কাজ,
বড় কাজ তো আমার মানে মনে নেই, এটা ফার্স্ট না, এটা অনেক আগে করেছে, বড় বড় কাজ করেছে, কিন্তু কোথাও কোথাও করেছে সেটা আমার জানা নেই।
এটা মানে ফার্স্ট।
এবার ওনার কাছে আমি ফার্স্ট কাজ হয়েছে।
আর ইয়ে এছাড়াও মানে টাইলস আর মার্বেলের রাস্তা মানে বানানো হচ্ছে,
হ্যাঁ, সে টাইলসে বসাবে, ইট হবে, হ্যাঁ, মেলা টেলা সবই বসবে।
আর মেলা ফেলা বসবে এখানে বললাম।
আমাদের হচ্ছে fibre department,
fibre department, pandal department, fibre department.
fibre department, pandal ডিপার্টমেন্টের ভিতরেই ফাইবার ডিপার্টমেন্টটা পড়ে, ওই জন্য ওনার অতটা আইডিয়া নেই।
আচ্ছা, তুমি মানে ম্যানেজার,
ফাইবারে যা যা জিজ্ঞাসা করবো বলতে পারবো।
তুমি এই ডেকোরেশনে মানে ইয়ে,
হ্যাঁ, ওই সে ফাইবার ডিপার্টমেন্টের জন্য।
ঠিক আছে, ধন্যবাদ।
তো গাইস দেখতে পাচ্ছ এই যে এই মন্দিরটা Vrindavan এর প্রেম মন্দির, এটা হচ্ছে। এই যে প্যান্ডেলের জোর কদম কাজ চলছে, এখানে সব জায়গায় কাজ চলছে দেখতে পাচ্ছ। এই যে এই থিমটাই সেম টু সেম তুলে ধরবে এবার Kalyanirathtala.
পুজো পুজো আসছে বলে বোবা ঢাকে জাদুর কাঠি, পুজো পুজো আসছে বলে কুমোর টুলি গঙ্গা মাটি। গোমড়া মুখ পাড়ার দোকান সাজছে আবার নতুন সাজে, কিছুতেই মন বসে না পড়ছে ভাটা সকল কাজে। হোক পুজোর গান তার তালে তালে প্রাণ, মন যে আনচান আমার হলো। বলো দুর্গা এলো, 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 বলো দুর্গা এলো। মন জুড়ে অন্য হাওয়া, খুশিতে হারিয়ে যাওয়া, অশুভর হবে নিধন, দুঃখ রবে না।
টেক্সচারগুলো দেখো এরকম পুরো ফাইবারের। আর এই যে সরস্বতী দেখতে পাচ্ছ, টেক্সচারের মধ্যে সরস্বতীর মূর্তি হচ্ছে সরস্বতী। এই জায়গাটায় ঝাড় বসবে দেখতে পাচ্ছ।
পুজোর গান তার তালে তালে প্রাণ, মন যে আনচান আমার হলো। বলো দুর্গা এলো, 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 বলো দুর্গা এলো।
তো গাইস আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগে লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দাও, যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর পুজোর ভিডিও এরকম অনেক আমার চ্যানেলে এখনও আসবে, সামনেই পুজো, কালী পুজোর ভিডিও আসবে, দুর্গা পুজোর ভিডিও আসবে, কার্তিক পুজোর ভিডিও আসবে, ফেস্টিভ্যাল ব্লগ আসতেই থাকবে। আর চলো তারা নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Love you all. আর 1000 সাবস্ক্রাইবার খুব কাছে আছে, 1000 সাবস্ক্রাইবটাকে করে দাও।
মাগো তুই আসবি বলে যতই আলো জ্বেলেছিলাম, নবমীর রাত পোহাতেই সব নিভিয়ে ফেলেছিলাম।